Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেকটি ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে আছি হচ্ছে আমার বাবার বাড়িতে। দুই দিন হলো আসলাম, আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন তো কোনো রকম কাজকর্ম নেই, বাবার টমটমে বসে আছি। তো আর বাবার বাড়ি মানে তো কোনো রকম কাজকর্ম কিছুই নেই, বাস বসে বসে সারাদিন যদি বসেও থাকো কেউ কিছু বলবে না। তো এখন হচ্ছে কি করব বুঝতে পারছি না। যদি কোনো রকম কাজ থাকে, মা বাবা গেছে হচ্ছে গরুর জন্য ঘাস কাটতে, বোন তারা বাড়ির যা কাজ আছে ওইটা করছে। আমি একটু ভালো লাগছে না, তার জন্য বসে আছি। আর আরেকটা জিনিস তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে সকাল সকাল আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে পরিচয় করিয়ে দিই নতুন অতিথির সাথে। চলো, এই হচ্ছে আমাদের বাড়ির, ওই তো কি করে।
এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় গরু, মানে ফার্স্ট গরু কেনা হয়েছিল, এটা থেকে বাকিগুলো হয়েছে।
এই হচ্ছে নতুন অতিথি, এই হচ্ছে নতুন অতিথি। আজকে সকালে আমাদের গরুটা বাচ্চা দিয়েছে। তো ওর নাম যেহেতু শনিবারে ও হয়েছে, তার জন্য ওর নাম রাখা হয়েছে শনি। ও সকাল সকাল এখনও দাঁড়াতে শিখেনি, হাঁটতেও শিখেনি, আস্তে আস্তে হচ্ছে শেখা হচ্ছে। তো দাঁড়ান আপনাদেরকে একটু পাশ থেকে দেখাই। এই হচ্ছে তিনি এখন বসে আছেন, চুপ করে বসে আছেন। আর ইনি হচ্ছে ওনার মা। ও কিতা কিতা তোমার আব্বুইটা, তোমার আব্বুইটা, আরে। আর এই গরুটা হচ্ছে প্রথমবারের জন্য মা হয়েছে, তার জন্য অনেকটি কি বলবো। ও আদর করতেছো, আরে ওরি আরে ওরি আরে ওরি আরে ওরি, আহা।
অনেকটাই চেষ্টা করছে দাঁড়ানোর জন্য, কিন্তু কিছুতেই দাঁড়াতে পারছে না, পা পিছলে যাচ্ছে।
হচ্ছে আমাদের বাড়িতে আগে ছিল তিনটে গরু, এখন একটা হয়েছে, তো চারটে হয়ে গেছে। আসলে ওরা আমাদের বাড়ির পশু না, ওরা আমাদের বাড়ির মানে কি বলবো, পরিবারের সদস্য। মানে ওদেরকে এভাবে টেক কেয়ার করা হয় না, মানে বুঝেই যায় না। আর ওরা ওদের সাথে কথা বললেও ওরা সারা শব্দ দেয়, মানে কি বলবো, অনেকটি ভালো লাগে। আর আমার তো অনেকটা ভালো লাগে।
হচ্ছে আজকে সকালেই নতুন অতিথি এসছে, হয়তো ভোর পাঁচটা কি সাড়ে চারটা হবে। বাবা মা দেখেছে, দেখে বললো ওঠ ওঠ ওঠ, দেখ আমাদের বাড়িতে কে এসেছে। তো আমিও তাড়াতাড়ি করে উঠে গেলাম। তো বোন তারা প্রথম উঠেছিল, উঠে বলছিল বতি বতি চল, গরুটা না বাচ্চা দিয়েছে। তা আমিও তাড়াতাড়ি উঠে গেলাম, অনেকটি তাড়াতাড়ি উঠেছি, হয়তো পাঁচটার সময় উঠেছি, আমি ঠিক দেখিনি, পাঁচটা দশ পনেরো হবে হয়তো। আর আমার লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে, কারণ ওইখানে টমটমটা ছিল রাস্তার পাশে, অনেকটা আওয়াজ আসছিলো, যার জন্য মামার বাড়ির ছাদে এসে গেছি। তো এখন হচ্ছে যা যা যদি কোনো রকম কাজ করি ওটা তো তোমাদের সাথে শেয়ারই করব। আর বা বুঝতেই পারছো বাবার বাড়িতে এলে কি আর কাজ আছে, যদি কাজ নাও করো তুমি তাও তুমি তোমাকে কেউ কিছু বলবে না। তাও টুকটাক যা কাজ আছে ওইগুলো তো করবো। মা আসলে হয়তো মাকে সবজি টবজি কেটে দেবো, তারপর হচ্ছে স্নান করব, এই টুকটাক কাজ। কারণ আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে মানে মানুষ অনেকটি মানুষ, তো হাতে হাতে কাজ সবাই করে নেয়, তার জন্য ভাবছি যে আমার বাবার বাড়িটা সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করব। তো তেমন করে তো আমার বাবার বাড়িতে কোনো সময় ব্লগ শ্যুট করা হয়নি, তো কোনো রকম শেয়ারও করা হয়নি। আর যেদিনকে এসছিলাম ওদিনকেও কোনো রকম ব্লগ ভিডিও শ্যুট করিনি। তো ভাবলাম যে আজকে সম্পূর্ণ বাড়িটা আমার তাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকবেন।
তো এটা হচ্ছে বাড়ি ঢোকার রাস্তা, এই রাস্তাটা দিয়ে বাড়িতে ঢুকতে হয়। এটা হচ্ছে যেটা টমটমটা দাঁড়ানো করানো আছে ওইটা হচ্ছে আমার বাবার টমটম। আর পাশে যে বড় ঘরটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেল ঘর, মানে আমাদের রাইস মিল আছে, এটা হচ্ছে মেল ঘরটা। আর এটা আমাদের গরু একটা এখানে বাঁধা আছে। আর এদিকটা দিয়ে হচ্ছে মেল ঘরে ঢোকার রাস্তা। রাস্তার লগেও আরেকটা দরজা আছে, এটাও আরেকটা দরজা। আর এই দিকটা দিয়ে তো হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতে হয়, মানে বাড়িতে তো কখনোই ঢুকে গেছি, এটা হচ্ছে রাস্তা আর কি। এই দিকটা দিয়ে হচ্ছে আমাদের একটা ঘর আছে, ওই ঘরটার আমার বোন তারা এবং আমার দাদু ঠাম্মা থাকে, কারণ ঘরটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, শুধু দুটো দুটা রুমই কমপ্লিট হয়েছে। আর এখানে হচ্ছে টমটম রাখা হয়। আর এই ঘরটার মধ্যে মাটির উনুন আছে, প্রায় সময় এখানেও রান্না করা হয়। ওটার মধ্যে আমার বাবা মা থাকে। আর সাথে হচ্ছে এটা হচ্ছে গরু রাখার ঘর, মানে গরুর ঘর। এটার মধ্যে আমাদের আহ আগে তো তিনটে ছিল, এখন চারটে হয়ে গেছে, গরুগুলাকে রাখা হয়। আর এই দিকটা দিয়ে হচ্ছে এখানে ধান সিদ্ধ করা হয়। ওইটা হচ্ছে ধানের কি বলে ট্যাঙ্কি, এটাকে ধান ভিজানো হয় ওইটার মধ্যে, এখানে ধান ভিজানো হয় এটাকে ভিজিয়ে। আর এটা হচ্ছে আরেকটা ভাপের মেশিন ছিল, মানে এটার মধ্যেও ধান সিদ্ধ করা হতো। এখন বর্তমানে করা হয় না, কারণ ওইটা নষ্ট হয়ে রয়েছে, এখনো ঠিক করা হয়নি। তো তার জন্য ট্যাঙ্কির পাশে আরেকটা চুলা করা হয়েছে, ওই চুলার মধ্যে এখন ধান সিদ্ধ করা হয় আর কি। আর আমার বোন এবং মা মিলে এই গাছগুলা লাগিয়েছে, ফুলের গাছগুলা, কারণ আমি পাঠিয়েছিলাম চারাগুলা। আর এই অ্যালোভেরা যে দেখতে পাচ্ছেন ওইটা আমি লাগিয়েছিলাম, অনেক দিন আগে লাগিয়েছিলাম, প্রায় বছর খানেক হবে। তো ওইটা হচ্ছে এত বড় হয়েছে। আর এগুলোও আমি কয়েক মাস আগে এসে লাগিয়ে গিয়েছিলাম, কেন জানি না হয়নি। তো এটা হচ্ছে, আর এদিকটা দিয়ে যে নারকেলের কি বলে ওইটাকে পাতাগুলো দেখতে পারছেন, ওই পাতাগুলো দিয়েও অনেক সময় প্রায় সময় ধান সিদ্ধ করা হয়। তো আর এদিকে হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা। এদিকে দেখুন এটা হচ্ছে পদ্ম গাছ, দেখতে পাচ্ছেন অনেকটি বড় হয়েছে। এখন অবশ্য ফুল হয়তো সিজন না, তার জন্য ফুল আসে না। আহ একটা হয়তো ফুল ফুটেছে গাছের মধ্যে, ওই দেখুন একদম কোনার মধ্যে একটা ফুল হচ্ছে ফুটেছে। আর গাছটার মধ্যে না যখন অনেকগুলো ফুল ফোটে তখন দেখতে অনেকটি ভালো লাগে। এখন হয়তো সিজন না, না বলতে পারবো না কোন সিজনে ফুটে। আর এখানেও বিভিন্ন রকমের জবা গাছ আছে আমাদের। তো এই গাছটার মধ্যে একটা ফুল ফুটেছে। আর এই দিকে এখানে দেখুন অনেকগুলো কলি এসেছে। এটাকে কি জবা বলে আমার ঠিক নামটা মনে নেই, কিন্তু গাছটা অনেকটি দেখতে সুন্দর। আর রাস্তার পাশে এখানে দেখুন একটা শিউলি ফুলের গাছ আছে, অনেকটি বড় হয়েছে, মানে যখন সিজন আসে তখন ফুটে, আমার তো অনেকটি ভালো লাগে। আর এখানে দেখুন ছোট ছোট চারা মানে উঠেছে, এই চারাগুলো আমি আমার বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে লাগাবো, অনেকটি ভালো লাগবে। আর অনেকগুলো চারা উঠেছে দেখুন, অনেকগুলোই চারা উঠেছে, অনেকগুলো উঠেছে। বাড়িতে অনেক আগে একটা শিউলি ফুলের গাছের ডাল লাগিয়েছিলাম, ওইটা হয়নি, এখন গিয়ে চারা লাগিয়ে দেখবো হয় নাকি। আর এখানে দেখুন গন্ধরাজ ফুল গাছও আছে। আর এখানে দেখুন এটা হচ্ছে আমাদের বাড়ির গরু, আমাদের দিকে কিভাবে তাকিয়ে আছে। ওখানে খোঁটা দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য, ঘাস তো খায় না, বাড়ির দিকে খালি তাকিয়ে থাকে। আর ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে নেই, কোনো রকম তো কাজ করছি না, ভাবলাম যে একটু কাজ করা যাক, তো ঘরটা একটু গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আর জানি ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ অফিস থেকে এসে সব এত সারাটা দিন অফিস করে এসে ইচ্ছা করে না ভিডিও টিডিও এডিট করি, তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আমার মানে সময়ই থাকে না ভিডিওটা এডিট করে বসানোর। তাও চেষ্টা করব এখন থেকে, আমি প্রতি ভিডিওর মধ্যেই বলি যে চেষ্টা করব চেষ্টা করব, যখন তখন ভিডিও আপলোড এডিট করে আপলোড করার, কিন্তু হয়ে ওঠে না। তো দেখুন এখানে হচ্ছে বিছানার চাদরটা আমি ঝেড়ে পেতে নিচ্ছি। চেষ্টা করব এখন থেকে যে ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করার, কারণ অনেকই লেট করে ফেলি আমি ভিডিও আপলোড করতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানার চাদরটা যেটা আছে ওটা গুছিয়ে নিয়েছি। বিছানাগুলো এখন একে একে করে হচ্ছে ব্ল্যাঙ্কেট এবং ল্যাপটা একটু বাজ করে রেখে দিচ্ছি, কারণ এগুলা আছে না এমন না যে গা দেওয়া হয়, এখন তো অনেকটাই গরম, কিভাবে গা দেওয়া হবে, কিন্তু এইগুলা বিছানার মধ্যেই থাকে। আর গডরেজের মধ্যে এতটা জায়গা নেই যে এইগুলাকে রাখা হবে, এতটাই জামা কাপড়ে ভর্তি হয়ে রয়েছে। হয়তো আরেকটা গডরেজ কিনতে কিনতে হবে, তাহলে যদি এগুলাকেও রাখা যায়। দেখা যাক কি করা যায়, আপাততের জন্য এগুলাকে এখানেই রাখা হলো। আর যবে থেকে আমি এই বাড়িতে এসেছি, মানে বাবার বাড়িতে এসেছি, আমি পাকার মধ্যেই মানে নিচেই বিছানা করে ঘুমাচ্ছি, কারণ উপরে এতটা গরম লাগে না, মানে ওয়ালের ঘর তো, ওয়ালের ঘরের মধ্যে রাত্রে দেখবেন অনেকটি গরম লাগে, তার জন্য আমারও প্রচন্ড গরম লাগে, যার জন্য আমি নিচেই বিছানা করে ঘুমাই। তাদেরকে বলি যে তোরা উপরে শো, আমি নিচে শুবো। আর এখানে দেখুন আহ হচ্ছে সবজিগুলো আমি একটু মাকে কেটে দিয়েছিলাম, এখন ধুয়ে হচ্ছে মাকে সবজিগুলোকে ধুয়ে দিচ্ছি। এখানে কেটেছি হচ্ছে এটা হচ্ছে কি বলে কারকল এবং আলু কেটে আমি এটা দিয়ে হচ্ছে একটা তরকারি হবে, তো কেটে আমি মাকে ধুয়ে দিচ্ছি। সারাক্ষণ দেখবেন বসে থাকতে ভালো লাগে না, তার জন্য মাকে একটু হেল্প করে দিচ্ছি। মাই বলেছিল যে বসে আছে যখন সবজিটি সবজিগুলো একটু কেটে দে, তা আমিও ভাবলাম যে কেটে দেওয়া যাক, তো কেটে নিয়েছি, তার জন্য এখন ধুয়ে ধুয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজার জন্য এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখনো হচ্ছে সবজি কাটার সময় যে খোসাগুলো পড়েছিল, মানে যে খোসাগুলো বেরিয়েছিল, ওইগুলাকে আমি একটু এখন পরিষ্কার করে নেব। এগুলাকে এখন এই চাইটার মধ্যে তুলে রেখে দিব, মা পরে হচ্ছে গিয়ে সে ফেলে দিয়ে আসবে। তো এখানে আমার কাজ complete.
One hour later.
এটা হচ্ছে প্রায় এক ঘন্টার পরের ক্লিপ। এখানে আমার বোন হচ্ছে স্নান করে পুজো টুজো দিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরের আসন। চলুন তাহলে আমিও স্নানটা করে আসি। এখানে হচ্ছে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি একটু স্কিন কেয়ার করে নেব। তেমন করে স্কিন কেয়ার তো আমার করা হয় না, যা আমি একটু ক্রিম এবং ফেস ওয়াশ দিয়ে স্নান করানোর সময় স্নান করার সময় ফেস ওয়াশ দিয়ে হচ্ছে মুখটাকে একটু ধুয়ে নিই, তারপরে হচ্ছে যে ক্রিমটা দিচ্ছি এখন এই ক্রিমটা একটু দিয়ে নিই। এই হচ্ছে। আর অলিভ অয়েল আছে, অলিভ অয়েলটা একটু গায়ে হাত পায়ে দিয়ে নিই। এতটুকুই আমার স্কিন কেয়ার, বেশি কোনো কোনো কিছু করি না আমি। আর এখানে হচ্ছে আমি একটু সিঁদুরটা দিয়ে নিচ্ছি। আর বাবার বাড়িতে আসার সময় অনেক কিছু ভেবে আসি যে বাবার বাড়িতে গিয়ে এটা করবো ওইটা করবো, এখানে যাবো সেখানে যাবো, কিন্তু আর কিছুই করা হয় না, খালি ঘুমোতে ইচ্ছে করে ইচ্ছা করে বাবার বাড়িতে আসলে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার মুহূর্ত। সন্ধ্যাবেলা একটু বাইরে বসেছিলাম, দেখুন আহ কিরকম সুন্দর লাগছে না মেঘের মধ্যে ঢাকা চারটাকে। আর একটু একটু বৃষ্টি বৃষ্টি ভাবও করেছিল, যার জন্য বিদ্যুৎ চমকাচ্ছিল। তো বাইরে একটু বসেছিলাম, অনেকটাই ভালো লাগছিল, সবাই মিলে বসেছিলাম, মা বোন আমি ভাই তারা সবাই বসেছিলাম, বসে আহ গল্প করছিলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেওয়া যাক। আর বোন এখানে এদিকে ফুচকা বানিয়েছে, তো বললো যে ফুচকা খাবি নাকি, আমি বললাম হ্যাঁ খাবো তো। তো তার জন্য বোন এখানে ফুচকা বানিয়ে নিয়েছে। এটা হচ্ছে আলু ভর্তা।
আর ওই দিকটাতে হচ্ছে তেঁতুলের জলটাও রেডি করা হয়ে গেছে। অনেকটি ভালো হয়েছিল, অনেকটি ভালো ভালো বানিয়েছিল, কিন্তু তেঁতুলের জলটা একটু চোকা হয়ে গেছিলো, যার জন্য আমার ভীষণ চোকা লাগছিল। আর এখানে একটা ফুচকা দেখুন আমি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে অবশ্যই আপনারা সবাই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।